আমার নাম নীলুফা আক্তার। আমার গ্রাম হলো যে শ্রীনদ্দি পাটিয়া। আমার বুকে সমস্যা ছিল, হৃদয় সমস্যা ছিল, হাতে পায়ে সমস্যা ছিল, পেটের সমস্যা ছিল। আমি অনেক জায়গা থেকে ওষুধ খাইছি, আমি কোনো রকম সুস্থতা পাই নাই। যার কারণে আমি ওনার ইমাম হোসেনের সন্ধান পেয়ে ওনার কাছে আসছিলাম। একজন ডাক্তার বলছিল ইমাম হোসেনের কাছে আসার জন্য। তখন আমি ইমাম হোসেনের কাছে গত এক বছরে আসি। আসার পর থেকে আমি এক বছর ওষুধ খাই। দিয়ে গত এক সপ্তাহ আগে মাজার ব্যথা ছিল, তো আমি সাধারণ একজন ডাক্তারের কাছে যেয়ে কিছু ব্যথার ওষুধ খাইছি। খাওয়ার পর থেকে আমার শারীরিক আরো দুর্বল হয়ে পড়ছে। তখন আমি আবার ইমাম হোসেনের কাছে আসি। এখন আসছি যে আজকে তিন দিন ওনার ট্রিটমেন্টে আমি এখন একটু সুস্থ আছি। ওনার ট্রিটমেন্টে আমার ভালো লাগছে। আমি ওনারে ধন্যবাদ জানাই। ওনার ওষুধগুলো আমি এখনো খাইতেছি, চলতেছে। আমার সমস্যা হয়েছিল এই এক হাতে আর পায়ে ঝিমঝিমাইতো, গেঁটি টেটি ঝিমঝিমাইতো, বুকে ঝিমঝিমাইতো, আর খাওয়ার রুচি ছিল না, পেট ব্যথা ছিল, তলপেটে কোমরে পেশাবি ইনফেকশন ছিল। এই কারণে আমার এই অবস্থা ছিল। এখন মোটামুটি যে আজকে তিন দিনে আমার যে ইয়েগুলা দিছিল, ট্রিটমেন্ট গুলা দিছিল, এখন একটু কমছে। আমার যে পেশাবে যে ইনফেকশন ছিল ওটা কমছে, আর গাঁড়ে টানে যে ব্যথাগুলা ছিল এগুলো একটু কমছে। এগুলো এখন আর শুধু খালি এখন মুখে একটা রুচি আর একটু দুর্বল লাগে, এটাই আমার অসুবিধা ছিল। আমি এই দরা ব্যথা ছিল, দরা ব্যথার কারণে আমি এই যে মেডিসিন ডাক্তারের কাছে গেছি। যাওয়ার পরে হেরা আমারে ওষুধ দিছে। ওষুধ খাওয়ার পরে আমার রিয়াকশন ফার্মেসি থেকে নিছি, ডাক্তার দেখাইছি, দেখাইয়ে ওরা আমার ওষুধগুলা দিছে। দিছিল, আমি কোনো উন্নত পাই নাই। দুইবার তিনবার গেছি, লাস্ট পর্যন্ত একজন ডাক্তারের কাছে আমি ইমাম হোসেনের কাছে যান, তখন সে আমার হ্যাঁ Jibon Alo Hospital-এ আসেন। তো আমি ওখানে আসি গত এক বছর আগে। আমার মাথার পিস কিনে সেটা মাথা ইয়ে করছিল, মাথা সিটেক্সিন করছে, মাথায় ওগুলা চিকেনের যে ওষুধগুলা দিছে, আমি এক বছর ওনার ওষুধ খাই, মাথার ইয়ে ইয়েটা ভালো হয়েছে আমার। এখানে আজকে তিন দিন ভর্তি। আগে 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 সমস্যা ছিল আমার ফিডে ব্যথা, কোমরে ব্যথা, যে দোনো কোড়ির ভিতরে ব্যথা, পেশাবে ইনফেকশন, এই ব্যথাগুলো যে আমি এখানে আইছি। এখন অনেক একটু কমছে। এখন আমার পেশাবে কোনো ইনফেকশন নাই, বুকে কোনো তেমন একটা ব্যথা নাই, আর ডায়াবেটিস একটু নিয়ন্ত্রণে আছে। ডায়াবেটিস একটু বেশি বেশি আছিল, এখন নিয়ন্ত্রণে আছে। আর বুকে দড়পড় করতে একটু কমছে। যাই না মানে ওনার উপরে আমার ভক্তি, উনি যে ট্রিটমেন্ট গুলো আগে দিছিল আমার খুব ভালো লাগছিল। তো এই কারণে আবার এক বছর হয়েছে, এক বছর আমি ওনার ওষুধ খাইতেছি। এই এক বছর এই পাঁচ দিন না খাওয়ার কারণে আবার যাই অন্য একজন ডাক্তারের কাছে মেডিসিন আনি খাইছি, তা আবার রিয়াকশন করছি, তো এই কারণে আবার আসছি। আগে ভালো মানে পুরোটাই আমি ভালো ছিলাম, পরে আমি তিন দিনে এই যে চার পাঁচ দিন আমি ইমাম হোসেন ওষুধ খাই নাই, বন্ধ রাখছি, যে ব্যথার ওষুধগুলো খাইছি, দেখি আবার আমার আগের মতন আবার আমার রিয়াকশন করছে। তো এর লেগে আমি আবার আসছি ওনার কাছে। আগে আমার উন্নতি হয়েছিল বিদায় এখন আবার আসছি। আমি সবাই মানে আমার মতো যারা রোগী আছে আমি এগুলো বলছি যে ইমাম হোসেন ডাক্তার ভালো, আমি তার ট্রিটমেন্টে আজ এক বছর আমি সুস্থ আছি, আপনারা যাই দেখতে পারেন, আপনারা যাইলে অনেক আশা করি আপনারা সুস্থ হবেন। দেখে ভালো করে দেখে, কথা শুনে, আচার ব্যবহার ভালো, কথাবার্তা ভালো, শান্তভাবে রুগী দেখে, খুব শান্তভাবে রুগী দেখে, অনেক ভালো, অনেক কথাবার্তার মান মাধুর্য অনেক ভালো।